আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, চলে আসলাম নতুন বছরের নতুন রঙের আপডেট ভিডিও নিয়ে। দর্শক, আজকে আপনাদেরকে জানিয়ে দেব নতুন বছরের বার্জার কোম্পানির সকল সিলার এবং রঙের দাম এই ভিডিওতে জানতে পারবেন। দর্শক, আজকে আপনাদেরকে জানাবো রঙের গার বডি রেটের চেয়ে 1-1.5 হাজার টাকা কমে কিভাবে আপনারা রঙগুলো কিনতে পারবেন।
এই ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলে জানতে এবং বুঝতে পারবেন আপনারা কিভাবে একটি দোকান থেকে রঙগুলো কিনতে পারবেন বডি রেট ছাড়া 1-1.5 হাজার টাকা কমে। দর্শক, আপনারা যদি দামে না ঠকতে চান তাহলে অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে।
দর্শক, আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে রঙের গোপন তথ্য সব আপনারা জানতে পারবেন। তাহলে আপনারা ভিডিওটি না টেনে কন্টিনিউ করুন, তাহলে রঙের গোপন তথ্যগুলো আপনারা জেনে নিন।
দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আপনার দ্বারা সবার আগে পৌঁছানোর জন্য।
দর্শক, আজকে আপনাদেরকে জানিয়ে দেব কোন ক্যাটাগরির সিলার কোন কোন জায়গায় ব্যবহার করতে হয় এবং কোন ক্যাটাগরির রং কোন কোন জায়গায় ব্যবহার করতে হয় এই ভিডিওতে জেনে নিন। A to Z ভিডিওতে তুলে ধরছি, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। দর্শক, এই যে দেখুন, এইটা হলো আপনার বার্জারের ওয়াটার সিলার, আপনার ভিতরে সিলার। এটা আপনার ভিতরে ব্যবহার করা যায়, আপনার এটা ভিতরে সিলার, আপনার ভিতরে ব্যবহার করতে হয়। এ দেখুন, বডির গায়ে আপনার লেখা আছে, বডিতে আপনার লেখা আছে আপনার 4975 টাকা, 4975 টাকা আপনার এমএপি 4975 টাকা। আর এই সিলারটি আপনারা আমাদের কাছ থেকে যদি নিতে চান তাহলে পেয়ে যাবেন আপনারা 3500 টাকায়, 3500 টাকায়, 3500 টাকায় আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে নিতে চাইলে। দর্শক, এই দেখুন, এইটি আপনার বাইরের সিলার, আপনার বাইরের সিলার বার্জার আপনার ওয়েদার কোট সিলার, আপনার বাইরে ব্যবহার করা যায়, ভিতরেও ব্যবহার করা যায়। এ গ্রেডের সিলার, এগুলো আপনার এ গ্রেডের সিলার, আপনার বাইরের ওয়েদার কোট সিলার, ওয়েদার কোট সিলার আপনার বাইরেও ব্যবহার করতে পারবেন, ভিতরেও ব্যবহার করতে পারবেন। আর আপনার যে ওয়াটার সিলার দেখালাম, আপনার ওয়াটার সিলার, ওইগুলো আপনার ভিতরে সিলার, ভিতরে সিলার শুধু ভিতরে ব্যবহার করা হয়, আর বাইরের সিলার আপনার বাইরেও ব্যবহার করতে পারবেন, ভিতরে ব্যবহার করতে পারবেন। এই দেখুন এমএপি, এইটা 18 লিটারের বাইরের সিলার, আর আগেরটি দেখালাম আপনার 18 লিটারের ভিতরের সিলার। এই 18 লিটারের বাইরের সিলারের বডির গায়ে লেখা আছে আপনার 5600 টাকা, 5600 টাকা আপনার লেখা আছে। আর যদি আমাদের কাছ থেকে নিতে চান তাহলে পেয়ে যাবেন আপনারা 4500 টাকা, 4500 টাকায় আমাদের কাছ থেকেও নিতে পারেন আপনারা বার্জার ওয়েদার কোট বাইরের সিলার। দর্শক, এইগুলো আপনার বার্জার কোম্পানি 1 নম্বর ক্যাটাগরির মাল। আপনারা মনে করতে পারেন দাম কম বলছি এই জন্য আপনার 2 নম্বর ক্যাটাগরির রং হতে পারে, তা না বলো, 1 নম্বর ক্যাটাগরির রং, 1 নম্বর ক্যাটাগরির সিলার আপনারা পাবেন। দর্শক, এইবারে দেখতে পাচ্ছেন, এই যে দেখুন আপনার বার্জার ড্যাম প্রুফ সিলার। আপনার বিল্ডিংয়ে যদি লবণ অথবা আপনার যদি ড্যাম লাগে তাহলে আপনি এই ড্যাম প্রুফ সিলারটি ব্যবহার করতে পারেন। লবণ, ফাঙ্গাস, ব্যাকটেরিয়া আপনার বিল্ডিংয়ে প্রবেশ করতে দেয় না এই সিলারটি দিলে। আপনার যদি বিল্ডিংয়ে অবশ্যই ড্যাম লাগে তাহলে আপনারা এই ড্যাম প্রুফ সিলারটি ব্যবহার করতে পারেন। এই ড্যাম প্রুফ সিলারের আপনার বডির গায়ে লেখা আছে আপনার ৬,৮৫০ টাকা। আর আপনারা আমাদের কাছ থেকে যদি নিতে চান তাহলে পেয়ে যাবেন ৬,০০০ টাকায়, মাত্র ৬,০০০ টাকায় ড্যাম প্রুফ সিলারটি পাবেন। দর্শক, এই ড্যাম প্রুফ সিলারটি আপনার বাড়িতে যদি ড্যাম আসে তাহলে লাগাতে পারেন, আপনার বাড়িতে ড্যাম যদি না আসে তাও লাগাতে পারেন। দর্শক, আজকে আপনাদেরকে যেগুলো দেখাবো সবগুলো 18 লিটারের সিলার, 18 লিটারের এক বালতি, 18 লিটারের এক বালতি আপনার সিলার রং আপনাদেরকে দাম বলে দিচ্ছি। দর্শক, এইবারে দেখুন বার্জারের আপনার সল্ট সিলার। এইটা আপনার সল্ট সিলার, সল্ট মানে আপনার লবণ, লবণ প্রতিরোধ করা সিলার। আর এই পাশে এটা আপনার ড্যাম সিলার, এটা আপনার ড্যাম সিলার, আপনার ড্যাম লাগলে লাগানো যায়। আর এটা আপনার সল্ট, সল্ট সিলার মানে আপনার লবণ, ফাঙ্গাস, ব্যাকটেরিয়া আপনার বিল্ডিংয়ে প্রবেশ করতে দেবে না। এই দেখুন এর বডি রেট আছে আপনার সল্ট সিলারের, বার্জার সল্ট সিলারের 18 লিটারের বডি রেট ৯,৩৫০ টাকা আপনার বডি রেট। আর যদি আপনারা আমাদের কাছ থেকে যদি নিতে চান তাহলে আপনারা পেয়ে যাবেন আপনারা ৮,৭০০ টাকায়, ৮,৭০০ টাকায় আমাদের কাছ থেকে পেয়ে যাবেন আপনার বার্জার 18 লিটারের সল্ট সিলার, 18 লিটারের সিলার, সল্ট সিলার পেয়ে যাবেন। এইবারে আপনাদের দেখাবো আপনার আরেকটি সিলার, এটা আপনার জেম বন্টের সিলার, এটা আপনার জেম বন্টের ভিতরের সিলার। এটা আপনার দাম কম, আপনার মালও ভালো, আপনার দাম কম।
ভিতরের সিলার, ওয়াটার সিলার, এইটা আপনার জেমস বন্ড, জেমস বন্ড, আপনার জেমস বন্ডের মাল পাইয়ে যাচ্ছেন। জেমস বন্ড কোম্পানির আপনার ওয়াটার সিলার পাইয়ে যাচ্ছেন মাত্র ২৩৫০ টাকায়। 18 লিটার সিলার আপনারা পেয়ে যাচ্ছেন কম দামে, খুবই ভালো মানের সিলার, দাম কম, সেই হিসেবে মালই ভালো, মাল ভালো, দামও কম। আর এই দেখুন এদের ওয়েদার কোট সিলার, জেম বন্ড, এটা ওয়েদার কোট সিলার, এটা মাত্র পেয়ে যাচ্ছেন ২৮৫০ টাকা। Weather coat sealer, weather coat sealer James বন্ডের আপনি পেয়ে যাচ্ছেন ২৮৫০ টাকা। আমাদের কাছ থেকে সিলার নিতে চাইলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে সিলার নেবেন। আপনাদেরকে জানাই দিলাম বর্তমান সিলারের দাম কত।
দর্শক, এতক্ষণ জানতে পারলেন সিলারের দাম কত, এইবারে জানতে পারবেন রঙের দাম কত।
রঙের সম্পর্কে আপনাদের পরিচয় করে দেব এবং দাম সম্পর্কে জানিয়ে দেব। আপনার বডি রেট কত এবং বিক্রি হচ্ছে কত।
রঙের বার্জারের 18 লিটারের আপনার ভিতর বাইরের যে রং, weather coat, luxury paint, distemper, plastic paint, radiance, আপনার বিভিন্ন ক্যাটাগরির রঙের সম্পর্কে আপনাদেরকে ধারণা দেব। আপনারা আশা করি আপনারা সবাই জানতেও বুঝতে পারবেন। আর আপনারা রংটি আপনার দাম জেনে আপনারা কিনতে পারবেন, না হলে আপনারা অনেকেই অনেক জায়গায় কিনতেছেন, ঠক দিচ্ছেন। 1 নম্বর বার্জার পেন্টের সাথে পরিচয় করাই দেবো কি, আর আপনার 1 নম্বর বার্জার পেন্ট আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাহলে দেখুন দর্শক, আমরা সর্বপ্রথম বার্জার ডিস্টেম্বারের থেকে শুরু করি। এটা বার্জার ডিস্টেম্বার, এটা হলো ডিস্টেম্বার পেন্ট, 18 লিটারের বার্জার ডিস্টেম্বার পেন্ট। এটা আপনার ঘরের ভিতরে ব্যবহার করতে হয়, ডিস্টেম্বার আপনার ভিতরে ব্যবহার করতে হয়। এটা একটা কম দামি পেন্ট, বার্জারের কম দামি পেন্ট ডিস্টেম্বার। এটা আপনার বডি রেট আছে 2600 টাকা। এই দেখুন 2600 টাকা বডি রেট, এটা ডিস্টেম্বারের।
দর্শক, এই ডিস্টেম্বার পেন্টটি যদি আমাদের কাছ থেকে নিতে চান তাহলে পেয়ে যাবেন মাত্র 2400 টাকায়। আপনারা 2400 টাকা হলে 18 লিটারের ডিস্টেম্বার পেন্ট আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
এটা ভিতরের জন্য। দর্শক, এই যে ডিস্টেম্বারের উপরের কোয়ালিটি, এটি হলো আপনার রেডিয়েন্স, বার্জারের রেডিয়েন্স। এটি আপনার ভিতরের জন্য ব্যবহার করা হয়। এটি আপনার ডিস্টেম্বারটা আপনার যদি পানি দিয়ে আপনি যদি আপনার কোনো জায়গায় ময়লা লাগে পানি দিয়ে আপনি যদি ঘষাঘষি করেন আপনার রংটি পেন্টটি উঠে যেতে পারে। আর এটা আপনার রেডিয়েন্স, বার্জারের রেডিয়েন্স, এটা আপনার ঘষাঘষি করলে আপনার এটাও আপনার উঠবে না। এটা আপনার এই পেন্টটি আপনি নিতে পারেন, আমাদের কাছ থেকে নিতে পারেন। রেডিয়েন্সটা আপনার 3800 টাকা, 3800 টাকা দিয়ে আপনি এই যে বার্জার রেডিয়েন্স নিতে পারেন। ডিস্টেম্বারের চেয়ে ভালো, ডিস্টেম্বারের উঁচুর কোয়ালিটি, লো কোয়ালিটি ডিস্টেম্বার। তারপরে আপনার রেডিয়েন্স, এটা আপনার ময়লা লাগলে আপনি দিতে পারবেন, আপনার রংটি উঠবে না। এটা আপনার 3800 টাকায় দিয়ে নিতে পারেন, মাত্র 3800 টাকায় দিয়ে আপনারা পেয়ে যাচ্ছেন এই রেডিয়েন্স বার্জারে 18 লিটার। এরপরে দেখুন আপনার প্লাস্টিক পেন্ট 18 লিটার বার্জারের প্লাস্টিক পেন্ট রবি অ্যালার্ট, বার্জার রবি অ্যালার্ট 18 লিটারের প্লাস্টিক পেন্ট আর নাম্বার 1 পেন্ট। এটা আপনারা বডি রেট দেখুন 6770 টাকা, 6770 টাকা আপনার বডি রেট। আপনার এই প্লাস্টিক পেন্টটা আপনার বার্জার রবি অ্যালার্ট এটা আপনারা পাই যাচ্ছেন আমাদের কাছ থেকে নিতে চাইলে আপনারা পাই যাচ্ছেন 5500 টাকায়, মানে 5500 টাকায়। 5500 টাকায় আপনারা পেয়ে যাবেন আপনি 18 লিটারের plastic paint Berger Robbialac number 1 paint plastic. এটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনার বডি রেট আপনার 6770 টাকা, আর আমাদের কাছ থেকে পাচ্ছেন 5500 টাকায়। এরপরে আপনার আসি লাক্সারি পেন্ট, এটি আপনার বার্জার লাক্সারি সিল্ক, এটি আপনার 18 লিটারের। এটি বিভিন্ন কালারের হয়ে থাকে, মানে বিভিন্ন কালারের আপনারা রং হবেন, কালার হিসেবে দাম হয় 12,615 টাকা বডি রেট। আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন 11,700 টাকায় আমাদের কাছ থেকে পেয়ে যাবেন আপনি লাক্সারি পেন্ট 18 লিটারের, আপনি লাক্সারি সিল্ক এটা পেয়ে যাবেন। এটা আপনার ঘরের জন্য, এটা আপনার হাই কোয়ালিটির কাজের জন্য ব্যবহার করা হয়। আপনারা যখন রুমে আপনারা লাইন পুটিং করে আপনারা যখন পেন্টটা করা হয়, লাক্সারি অথবা প্লাস্টিক পেন্ট করা হয়, হাই কোয়ালিটি পেন্ট আপনার লাক্সারি পেন্ট। এরপরে আপনারা সেই বাইরের colour weather coat, weather smooth, Berger weather smooth, এটা বার্জার ওয়েদার স্মুথ, এটা আপনার বাইরের জন্য, আপনার ঝড় বৃষ্টি আপনার বজ্রপাত যাই আসুক আপনার দেয়ালের পারে আপনার রঙের কোনো ক্ষতি করবে না। এটা আপনার বাইরের জন্য ব্যবহার করতে হয়, অবশ্যই বাইরের কালার এটা বাইরের জন্য ব্যবহার করা হয়। এটা আপনার বৃষ্টিতে আপনার বিভিন্ন ঝড় বৃষ্টি বজ্রপাতে আপনার কিছু করতে পারবে না। এটা আপনার ওয়েদার কোট রং, এটা আপনার 18 লিটারের, এটার দাম হলো আপনার বডি রেটটা দেখুন দর্শক, অনেক মাল তো ঘুরে ঘুরে দেখাতে হচ্ছে। এটা
দর্শক, এই দেখুন রঙের গার বডিতে লেখা আছে 8,925 টাকা আপনার এমএপি। আপনারা যদি আমাদের কাছ থেকে নিতে চান তাহলে পেয়ে যাবেন মাত্র 7,400 টাকায় আমাদের কাছ থেকে পেয়ে যাবেন 18 লিটারের ওয়েদার কোট বাইরের স্মুথ রং। তাহলে এতক্ষণ আপনাদেরকে জানিয়ে দিলাম নতুন বছরের রঙের আপডেট রঙের দাম সম্পর্কে। দর্শক, এই ভিডিওটা দেখে যদি আপনাদের সামান্য উপকারিতা হয় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আর ভিডিওতে লাইক করে উৎসাহ করবেন। নেক্সট ভিডিওতে আরও গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হতে পারে।
দর্শক, এতক্ষণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নেক্সট ভিডিও আবারও চলে আসবো কোনো একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তাহলে আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।